জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয়রামবাটির অনেকে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ভোলানাথ ও মাকে উমা হিসেবে কল্পনা করতেন। গ্রামের লালু জেলে ভারী সুন্দর বাউল গান গাইতে পারত। সে এসে মাঝে মধ্যে গান শোনাতে চাইত মাকে। মা বলেছিলেন, না রে না, তুই কি গান গাইতে পারবি? শুধু শুধু আমাকে হয়রান করবি। কোথায় শামিয়ানা পাবো, লণ্ঠন পাবো, এসব ব্যবস্থা আমি করতে পারবো না। শেষ পর্যন্ত লালু সব ব্যবস্থা করে এনেছিল। এই বাউল গানের বিবরণ দিয়েছেন স্বামী ঈশানানন্দ মহারাজ। তিনি লিখেছেন, সন্ধ্যার কিছু পূর্বে যথাসময়ে লালু একটি ভাঙা তোরঙ্গ মাথায় করিয়া এবং কাঁধে একটি ঢোলক লইয়া আসিয়া হাজির হইল। তাহাকে দেখিয়া মা বলিলেন, কেন লোক হাসাহাসি করবি লালু? তার চেয়ে অমনি ছেলেদের সঙ্গে বসে দুই একটি ভজন গান করে জগদ্ধাত্রীকে শুনিয়ে পরে প্রসাদ নিয়ে যাস। লালু কোনো কথা না শুনিয়া বাড়ির সামনের মাঠে বাঁশ পুঁতিয়া শামিয়ানা খাটাইয়া এবং একটি হ্যারিকেন লণ্ঠন জ্বালাইয়া দিয়া ঢোলকটি একবার জোরে জোরে বাজাইয়া পাড়ায় পাড়ায় সংবাদ দিতে গেল। কিছুক্ষণ পরে লালু আর একবার ঢোলকটি বাজাইয়া আসরকে একটু জমাইল। তারপর তোরঙ্গটি খুলিয়া আলখাল্লা, নূপুর, একতারা প্রভৃতি বাহির করিয়া আলখাল্লাটি পরিতে গেল। অমনি উহার ভেতর হইতে অনেকগুলি আরশোলা বাহির হইয়া পড়ায় নলিনীদি বলিয়া উঠিলেন, মুখ পোড়া, আর তোর গান করতে হবে না, আরশোলা ছেড়ে দিতে এসেছিস? শিগগির তরঙ্গ বন্ধ করে চলে যা। লালু আলখাল্লাটা বেশ করিয়া ঝাড়িয়া ঝুড়িয়া একতারা সহযোগে গান ধরিল। সংসারকে সার ভাবে যে, সেই তো মূঢ়, এই ভবের মাঝে ভেবে দেখো কে কার বাবা, কে কার খুড়ো। এখন আলবোলাতে টানছ তামাক, শব্দ হচ্ছে গড় গড়। যখন বৃদ্ধকালে দন্ত যাবে, খেতে হবে তখন মুড়ির গুঁড়ো।
এইভাবে দু চারটি দেহতত্ত্বের গান এবং হাস্যরসের গান গাহিয়া লালু সকলকে খুব হাসাইল ও আনন্দ দিল। শ্রী শ্রী মাও ওই সকল গান উপভোগ করার মধ্যে মধ্যে হাততালি দিলেন। এতেই প্রমাণিত হয় শ্রী মা লোকসাহিত্য ও লোকসঙ্গীত সম্পর্কে কতটা আগ্রহী ছিলেন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।